Sahara morubhumi হচ্ছে বিশ্বের বৃহত্তম গরম মরুভূমি। এই মরুভূমি দেখতে যতটা সুন্দর ঠিক ততটাই বিশাল। আন্টার্কটিকা এবং আর্কটিক এই দুটি বৃহত্তম মরুভূমির পরেই Sahara মরুভূমির অবস্থান। মানে Sahara মরুভূমি বিশ্বের তৃতীয় বৃহত্তম মরুভূমি। সৃষ্টিকর্তার অসাধারণ সৃষ্টি হল এই Sahara মরুভূমি। চলুন Hearty Flash-এর আজকের এই ভিডিও থেকে জেনে নেওয়া যাক Sahara মরুভূমির কিছু গুরুত্বপূর্ণ রহস্যময় তথ্য। Sahara হল উত্তর আফ্রিকা এলাকার বিস্তৃত এক মরুভূমি। এই মরুভূমিতে খুব কম বৃষ্টিপাত হয়। এই মরুভূমির মোট আয়তন বিরানব্বই লাখ বর্গ কিলোমিটার। Sahara মরুভূমি বেশ কয়েকটি দেশে বিস্তৃত। দেশগুলো হচ্ছে আলজেরিয়া, মিশর, লিবিয়া, মরক্কো, নাইজার, সুদান এবং তিউনিশিয়ার একটি বিশাল অংশ জুড়ে রয়েছে। এই মরুভূমিতে বেশ কয়েকটি ছোট বড় বালির টিলা রয়েছে। টিলাগুলির উচ্চতা পাঁচশো নব্বই ফুটেরও বেশি। মরুভূমিটির উত্তর দক্ষিণে তৃণভূমি এবং ঝোপঝাড়ের এলাকা রয়েছে। এই মরুভূমির তাপমাত্রা দিনের বেলায় আশি ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে আর রাতের বেলায় কিছুটা ঠান্ডা থাকে। তাছাড়া Sahara মরুভূমিতে বার্ষিক বৃষ্টিপাত উত্তর ও দক্ষিণ এলাকায় খুব কম হয়। Sahara মরুভূমি অতিরিক্ত গরম হওয়ার কারণ মরুভূমিতে গাছপালা খুবই কম। এছাড়া বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের পরিমাণও কম এবং মাটিতেও জলের পরিমাণ কম রয়েছে। আরবি ভাষায় Sahara কে বলা হয় আল Sahara বা আল কুবরা, যার অর্থ মহা মরুভূমি। হাজার হাজার বছর আগে এই মরুভূমিতে মানুষ বসবাস করত। তাছাড়া Sahara য় একটি পাথরের খোদাই করা শিল্প রয়েছে, যা আজ থেকে প্রায় দশ হাজার বছর আগে তৈরি করা হয়েছিল। অন্যান্য এলাকার ধুলোর চাইতে Sahara মরুভূমির ধুলো সবচেয়ে ভালো। এটি বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত, কারণ Sahara র ধুলোতে রয়েছে খনিজ উপাদান আয়রন এবং ফসফরাস। এই ধুলোগুলো সারের মতো কাজ করে। আর এই ধুলোগুলো বাতাসে আমাজন জঙ্গলে যাওয়ার কারণে আমাজনে এত বেশি গাছ জন্মায়, কারণ গাছ জন্মানোর যে পুষ্টি লাগে তা এই ধুলোতে রয়েছে। Sahara মরুভূমিতে দুটি স্থায়ী নদী রয়েছে, সেগুলি হলো নীল এবং নাইজার। সেই সাথে কমপক্ষে কুড়িটি হ্রদ এবং বড় জলরাশি রয়েছে। এছাড়া Sahara মরুভূমিতে রয়েছে পাঁচশো প্রজাতির উদ্ভিদ, সত্তর প্রজাতির স্তন্যপায়ী, নব্বই প্রজাতির এভিয়ান এবং একশো প্রজাতির সরীসৃপ। এগুলো ছাড়াও এই মরুভূমিতে অসংখ্য প্রজাতির মাকড়সা এবং বিছা রয়েছে।
তাছাড়া এখানে প্রচুর পরিমাণে উট দেখা যায়। যখন এই মরুভূমিতে মানুষ বাস করত তখন এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার জন্যে মানুষ উটের সাহায্য নিত। সৃষ্টিকর্তার অপরূপ এক সৃষ্টি এই Sahara মরুভূমির সম্পর্কে এই তথ্যগুলো আপনাদের কেমন লাগলো তা আমাকে একটি কমেন্ট করে জানান। যদি ইন্টারেস্টিং, ইনফরমেটিভ লেগে থাকে তাহলে একটি লাইক আর শেয়ার করে দিন। আর এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।